দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো বিএসইসি অর্থাৎ বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি জানেন যে গতকাল পুঁজিবাজার বিষয়ক টাস্ক ফোর্স তাদের সুপারিশ জমা দিয়েছে আইপিও রিলেটেড। এর আগে আমরা মিউচুয়াল ফান্ড মার্জিন লোনের সুপারিশ পেয়েছিলাম এবং আজকে আমরা আলোচনা করতে চাই আইপিও রিলেটেড সুপারিশ। প্রথম যে বিষয়টি, আইপিও অনুমোদনের প্রাথমিক ক্ষমতা স্টক এক্সচেঞ্জের হাতে ন্যস্ত করার সুপারিশ করেছে। আইপিওর বিধান পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। আইপিওর বিধান পরিবর্তন করতে গেলে আসলে সময়সীমা কেমন হতে পারে বলে আপনার ধারণা?
না, এটা তো এমন কোনো সময়সীমার প্রয়োজন হবে না। আমার মনে হয় যে রেকমেন্ডেশন গুলো এসেছে যে এর প্রাথমিক দায়িত্ব হওয়া উচিত এক্সচেঞ্জ গুলো, এটা একটা ভালো রেকমেন্ডেশন, ভালো সুপারিশ।
জি
এবং এক্সচেঞ্জ গুলোর সুপারিশ ছাড়া এসইসি তাদেরকে উপেক্ষা করে যে একটা নিয়ম চালু করেছিল, এসইসি অনুমোদন দিয়ে দিত, এটা একটা ব্যাড প্রেসিডেন্ট ছিল।
জি।
এবং ভবিষ্যতে যে রেকমেন্ডেশনটা আছে যে প্রাথমিকভাবে এক্সচেঞ্জগুলোই রেকমেন্ডেশন দিবে এবং এক্সচেঞ্জগুলো রেকমেন্ডেশন ছাড়া এসইসি অনুমোদন দেবে না।
জি।
তবে এসইসি এক্সচেঞ্জগুলো রেকমেন্ডেশন দিলেই এসইসি কে অ্যাপ্রুভ করতে হবে এরকম বিধান রাখা উচিত না। এসইসি যদি কিছু প্রশ্ন থাকে, যদি কোনো রকম অবজারভেশন থাকে, তাহলে সেখানে আবার ফেরত পাঠিয়ে এক্সচেঞ্জগুলোর আবার নতুন করে সে বিষয়ে ক্লারিফিকেশন নেওয়ার ক্ষমতা থাকা উচিত।
জি জি
আর বাকি বাকি আমার মনে হয় যে সুপারিশগুলো এসেছে, আমার মনে হয় এগুলো যুক্তিসঙ্গত সুপারিশ এবং এগুলো এক্সচেঞ্জগুলোকে শক্তিশালী করবে।
জি স্যার, এই ক্ষেত্রে কিন্তু আরেকটি বিষয় রয়েছে যে স্টক এক্সচেঞ্জেও একটি প্যানেল গঠন করা হবে, বিএসইসিতে আরেকটি প্যানেল গঠন করা হবে। বিএসইসিতে প্যানেলের মূল দায়িত্ব থাকবে আর্থিক হিসাব নিরীক্ষা করা, আর ডিএসইতে অথবা স্টক এক্সচেঞ্জে যে প্যানেলটি থাকবে সেই প্যানেলগুলো সরেজমিনে গিয়ে পরিদর্শন করে আসবেন এবং দেখে আসবেন যে আইপিওতে যে তালিকাভুক্তি যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেটি যাচাই করা যায় কিনা। এই ক্ষেত্রে আপনি কি মনে করেন স্বচ্ছতা বৃদ্ধি পাবে?
হ্যাঁ, স্বচ্ছতা বৃদ্ধি পাবে। তবে এক্সচেঞ্জের যে প্যানেলটা আছে তাদের কর্মকাণ্ড শুধুমাত্র ভিজিট করাটার মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত না। তাদের যে statement of accounts, balance sheet, এইগুলো পরীক্ষা করারও ক্ষমতা থাকা অবশ্যই উচিত। এই সব কিছু মিলিয়েই তারা রেকমেন্ড করবে যে দেওয়া যায় কি যায় না।
জি স্যার,
এটা একক রেসপন্সিবিলিটি এসইসির হওয়ার কথা নয়।
জি স্যার, অবশ্যই ভালো আপনি রিকমেন্ডেশন দিলেন। স্যার, এক্ষেত্রে আরেকটি বিষয় আসি যে ব্যাংক থেকে বড় বড় গ্রুপ বা প্রতিষ্ঠান যদি ১,০০০ কোটি টাকা বা তার চেয়ে বেশি ঋণ নিয়ে থাকে, পরবর্তীতে অর্থায়নের জন্য পুঁজিবাজারকে বেছে নিতে হবে এবং বাধ্যবাধকতা করা হবে। সেক্ষেত্রে আসলে বাধ্যবাধকতা আরোপ করে আসলে আনা যাবে কিনা এত বড় বড় গ্রুপ প্রতিষ্ঠানকে যারা ব্যাংক থেকে অলরেডি ১,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে, আপনি কিভাবে দেখছেন?
এটা আমার মনে হয় অনেক বড় ধরনের সিদ্ধান্ত এবং কিছুটা বিতর্কিত বটে। কারণ আমাদের দেখেন, প্রথম কথা হচ্ছে যে আমাদের প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টকে এনকারেজ করতে হবে, উৎসাহিত করতে হবে, সেটা আমাদের মূল উদ্দেশ্য।
জি।
তারপরে তারা লিস্টেড হবে কি হবে না তারপরের ব্যাপার।
জি।
আমরা সম্প্রতি লক্ষ্য করছি আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচারাল প্রবলেম এবং অন্যান্য বিভিন্ন কারণে এমনিতেই বিদেশি বিনিয়োগ আসতে চায় না, দেশি বিনিয়োগও খুব একটা উৎসাহব্যঞ্জক নয়।
হুম। জি।
বিশেষ করে গত এক বছরে আমাদের বিনিয়োগ অত্যন্ত পুয়ার এবং এবছর যে private sector credit growth, it is only 7%, which is low in recent times.
জি।
সুতরাং প্রাইভেট সেক্টরকে কিভাবে এনকারেজ করা যায় এবং বিদেশি বিনিয়োগ কিভাবে এনকারেজ করা যায় এটা দেখা দরকার।
জি।
এবং এখানে যে বলা হয়েছে যে প্রাইভেট সেক্টর 1000 কোটি টাকা ইনভেস্ট করলেই তাকে বাধ্যতামূলকভাবে লিস্টিং করতে হবে,
জি।
এবং বিদেশি কোম্পানি যদি লিস্টিং করতে বাধ্য হয় তাহলে তার মালিকানা কিছুটা অংশ ছেড়ে দিতে হবে জনগণের কাছে।
জি।
তো এই জিনিসটা আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল পলিসি আছে, সম্ভবত সেখানে 100% ইনভেস্টমেন্ট বিদেশি বিনিয়োগে গ্যারান্টি করা আছে যতদূর আমার মনে হয়।
জি।
তো এই দুটো জিনিস সাংঘর্ষিক হয়ে যায় কিনা সেটা আমার মনে হয় এসইসি পরীক্ষা করা উচিত।
জি।
এবং প্রাইভেট সেক্টরে বাংলাদেশের দেশি বিনিয়োগের ক্ষেত্রেও যারা অলরেডি 1000 কোটি টাকার বেশি ঋণ নিয়ে ফেলেছে তাদের প্রতিক্রিয়া কিরকম হবে, এটা কি ধরনের এর ফলাফল হবে, এটা তারা কোনো একটা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হবে কিনা, নতুন বিনিয়োগ নিরুৎসাহিত হবে কিনা, এসব ব্যাপার খুব ভালোভাবে পরীক্ষা করা উচিত এবং বাংলাদেশ ব্যাংকেও এই ব্যাপারে জড়িত করা উচিত।
জি।
কারণ কাউকে জোর করে পুঁজিবাজারে নিয়ে আসার আগে বিভিন্ন ব্যাপার পরীক্ষা নিরীক্ষা করার আছে এবং এটা বিভিন্ন বিতর্কের ব্যাপার আছে এবং এটা খুব দ্রুত চট করে একটা সিদ্ধান্তে আসা উচিত নয়।
জি। জি। জি স্যার, জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেকগুলো নতুন পার্সপেক্টিভ দিলেন। এখন আসি স্যার, বুক বিল্ডিং পদ্ধতিতে যে কাট অফ প্রাইস নির্ধারণ করা হতো, সেক্ষেত্রে আপনি জানেন যে এলিজেবল ইনভেস্টরদের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল যে আসলে অনেক বড়, অনেক বেশি দামে আসলে প্রাইস বিট করা হতো। এক্ষেত্রে একটি প্রস্তাব আছে যে দর প্রস্তাবকারীর কাছ থেকে সর্বোচ্চ দর প্রস্তাবকারীরা নিজ নিজ দরে শেয়ার কিনতে বাধ্য থাকবে, অর্থাৎ যে হাইয়েস্ট বিডিং করবে তার সে হাইয়েস্ট বিডিংয়ে শেয়ারটি কিনতে হবে regardless of cut off price. এই বিষয়টি আপনি কেমনভাবে দেখছেন? আরেকটি হচ্ছে যে আগে এলিজেবল ইনভেস্টরের 2% ছিল ইন্ডিভিজুয়ালি, এখন সেটি 1% করার সুপারিশ করেছে। এই দুটি বিষয় আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আমার মনে হয় ম্যাটার অফ প্রিন্সিপাল আমি এগ্রি করি, কারণ অনেক সময় দেখা গেছে সামান্য কিছু প্রায় এই জন্য প্রাইস শেয়ারের জন্য খুব হাই প্রাইস কোট করে দাম বাড়ানো হচ্ছে।
জি।
সুতরাং এখানে যে দামে যে কোট করে তাকে সেই দামে কিনতে বাধ্য করা, এর পিছনে একটা যুক্তি আছে। তবে 1%, 2% কি 1% করা হয়েছে না?
জি, 2% থেকে 1%।
1%, এটার যুক্তি কি আমি ঠিক বুঝতে পারলাম না। তবে on the whole in principle আমার মনে হয় ব্যাপারটা ঠিক এবং এটা বুক বিল্ডিংকে কিছুটা ইমপ্রুভমেন্ট করবে বলে আমার মনে হয়। তবে এবারে ব্যাপারে এসএসসি ভালোভাবে পরীক্ষা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে।
জি স্যার, এক্ষেত্রে আপনি যেহেতু বুক বিল্ডিং নিয়ে কথা বলছেন স্যার, আপনি এটিও জানেন যে ফিক্সড প্রাইস মেথডে 30 কোটি টাকার নিচে হলে পুঁজিবাজারে তালিকাভুক্ত করা যাবে না, বুক বিল্ডিং পদ্ধতিতে 50 কোটি টাকার নিচে হলে তালিকাভুক্তি করা যাবে না। তাহলে বুক বিল্ডিংয়ে মিনিমাম পেড আপ ক্যাপিটাল 50 কোটি টাকা করতে হবে। এটি কেমন মনে হচ্ছে?
এটাও আমার মনে হয় আমি মোটামুটি ইন প্রিন্সিপাল এগ্রি করি, কারণ ছোট ছোট পেড আপ ক্যাপিটালে যদি মার্কেটে লিস্ট করা হয় তবে এগুলো খুব বাজারে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে।
জি।
এবং যতগুলো ম্যানিপুলেশন হয় দেখবেন ছোট ছোট পেড আপ ক্যাপিটাল যেগুলো আছে সেইগুলো নিয়ে বাজারে ম্যানিপুলেশন হয়, সেইগুলো নিয়ে বাজারে বড় ধরনের 10 টাকা শেয়ার 30 টাকা হয়ে যায়
জি
এবং সার্কুলার ট্রেডিং হয়। তো সুতরাং একটা নির্দিষ্ট সীমার নিচে পেড আপ ক্যাপিটালে থাকলে তাদেরকে মূল বাজারে আসতে নিরুৎসাহ করাটাই আমার ভালো মনে হয় এবং এটার একটা ভালো যুক্তি আছে।
জি স্যার, এক্ষেত্রে প্রাইসিংয়ের ক্ষেত্রে মানে সার্কিট ব্রেকারের ক্ষেত্রে আরেকটি নিয়ম রয়েছে যেটি প্রস্তাব করা হয়েছে। আপনি জানেন যে কোনো কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত হলে প্রথম দিন কোনো সার্কিট ব্রেকার থাকে না। এখন যে প্রস্তাব করা হয়েছে প্রথম 3 দিন কোনো সার্কিট ব্রেকার থাকবে না, যেন প্রত্যেক দিন 10% করে সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিট পর্যন্ত না বাড়তে পারে। তাহলে কি আইপিওর ক্ষেত্রে প্রাইস একটু মানে রিজনেবল হবে তালিকাভুক্তির পর?
হতে পারে, কারণ একদিনে কিন্তু প্রাইস ডিসকভারি হওয়া সম্ভব না। সুতরাং একদিনের জায়গায় 3 দিনে একটা প্রাইস ডিসকভারি সময় দেওয়া হয়েছে। এটাকে মানে প্রাইসটাকে স্টেবিলাইজ করতে আমার মনে হয় কিছু সহায়ক হতে পারে।
জি
সুতরাং আমার মনে হয় প্রায় রেকমেন্ডেশন গুলোর সাথে আমি একমত এবং মনে হয় একটা যুক্তি আছে এর পিছনে যেটা বিবেচনা করে দেখা যেতে পারে।
জি জি স্যার, আমি এখন যে রিকমেন্ডেশনটি বলবো সেটাতে আমি ব্যক্তিগতভাবে একমত নয়। আপনি জানেন যে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের অন্যতম প্রধান একটি অংশ হচ্ছে সাধারণ বিনিয়োগকারী।
সেই সাধারণ বিনিয়োগকারীদের আইপিওতে কোটা ছিল ৭৫%, মানে প্রবাসী বিনিয়োগকারী সহ জেনারেল ইনভেস্টর এবং প্রবাসী মিলে ৭৫% ছিল। সেটি এখন প্রস্তাব করা হয়েছে যে কোনো আইপিওর ক্ষেত্রে ৫০%। তাহলে সাধারণ বিনিয়োগকারীদের কোটা কিন্তু ২৫% কমে যাচ্ছে। আর আপনি জানেন যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের যেটা ছিল ২৫%, সেটি ৫০% করার সুপারিশ করা হয়েছে। তাহলে সাধারণ বিনিয়োগকারী এমনিতেই কিন্তু আইপিওতে ৫০০টি অ্যাপ্লাই করলে ৪-৫টা শেয়ার পায়, সেক্ষেত্রে তাদের শেয়ার পাওয়ার সংখ্যা কমে যাবে না? তাহলে তাদের কোটা কমানোটি কি যৌক্তিক হচ্ছে?
দেখেন, এখানে সাধারণ বিনিয়োগকারী বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ব্যাপারটা কার ক্ষতি হচ্ছে, কার লাভ হচ্ছে, তার চাইতে বড় জিনিস হচ্ছে আমার বাজারে স্টেবিলিটি কোথায় আসবে, আমার বাজারের জন্য ভালো করতে, সেটা হচ্ছে মূল বিষয়।
জি জি
প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীকে যখন বেশি শেয়ার দেওয়া হয় তখন বাজারে কিন্তু একটা স্টেবিলিটি বৃদ্ধি পায় এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর কাছে যখন শেয়ার থাকে তারা বুঝে শুনে বিনিয়োগ করে, বুঝে শুনে বিক্রি করে, বুঝে শুনে ক্রয় করে।
হুম জি
আর সাধারণ বিনিয়োগকারীর কাছে দিলে এটা আমাদের সাধারণ বিনিয়োগকারী বেশিরভাগই ইনভেস্টর, এরা হচ্ছে ট্রেডার।
হুম
আজকে কিনবে, 3-4 দিন পরে বিক্রি করবে, আবার কিনবে, আবার বিক্রি করবে, আবার করবে, আবার বিক্রি করবে। এই ট্রেডিং হয়। আমাদের বাজারের মূল সমস্যাই হচ্ছে আমাদের বাজারে ইনভেস্টর কম, ট্রেডার বেশি। এবং এই ট্রেডাররাই কারণেই বাজারে ম্যানিপুলেশন হয়, বিভিন্ন রকমের সমস্যা হয়, বাজারে নেতিবাচক প্রতিক্রিয়া হয় এবং বাজারের স্টেবিলিটি ক্ষুণ্ণ হয়।
জি
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের পার্টিসিপেশন বৃদ্ধি পাওয়া আমার মনে হয় এটা মঙ্গলজনকই হবে। এবং সাধারণ বিনিয়োগকারী হয়তো তারা হয়তো কিছু কম পাবে, তাদের কিছু সমস্যা হবে, কিন্তু সেটা আমাদের মূল উদ্দেশ্য না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এক্সচেঞ্জটাকে স্টেবিলাইজ করতে চাই।
জি স্যার, এক্ষেত্রে আপনি জানেন যে সাধারণ বিনিয়োগকারীদের যে আগে সেকেন্ডারি মার্কেটে ৫০,০০০ টাকা অ্যাটলিস্ট বিনিয়োগ থাকার বাধ্যবাধকতা ছিল আইপিওতে আবেদন করার জন্য, সেটিও কিন্তু উঠিয়ে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে।
এবং
তাহলে এদিকে তো আসলে সাধারণ বিনিয়োগকারীদেরকে কিছুটা ফ্লেক্সিবিলিটি দেওয়া হচ্ছে, তাই কিনা স্যার?
ঠিক আছে, এটা ভালো, ঠিক আছে, ফ্লেক্সিবিলিটি যদি দিয়ে থাকে, দুদিক দিয়ে মারলো না আর কি, একদিক দিয়ে একটা সুবিধা দিয়ে হয়েছে।
জি স্যার, আরেকটি বিষয় হচ্ছে স্যার, আপনি যে ডে ট্রেডারের কথা বলছেন, সেকেন্ডারি মার্কেটে যদি আমি একটি শেয়ার কিনি আবার বিক্রি করি তাহলে এটিকে ডে ট্রেডিং বলা যেতে পারে, কিন্তু আইপিওতে যখন কোনো একজন বিনিয়োগকারী বিনিয়োগ করে তার তো প্রিন্সিপাল প্রোটেক্টেড বলা যেতে পারে, কারণ সে তো প্রাইস ইস্যু কোম্পানি যে প্রাইস দিচ্ছে সে প্রাইসে কিনছে, সেক্ষেত্রে তো রিস্ক একটু কম থাকে, সেক্ষেত্রে কোটাটা বাড়ানোটা যৌক্তিক ছিল কিনা?
না না, রিস্কটা তো একদিনের না, তার হাতে গেল, তারপর সে কি করবে?
জি
তার হাতে যখন শেয়ারটা গেল তখন তো সে সেকেন্ডারি মার্কেটে যাবে, তারপরে তো সেকেন্ডারি মার্কেটে কেনা বেচা শুরু হয়ে যাবে।
জি জি জি
যদি ইনস্টিটিউশনাল ইনভেস্টরের হাতে যায়, সে কিন্তু কশাসলি বিক্রি করবে, ধরে রাখবে, আবার সময় মতো বিক্রি করবে, সময় মতো নেবে, হয়তো ডিভিডেন্ডের জন্য ওয়েট করবে।
জি
কিন্তু যখন এটা সাধারণ বিনিয়োগকারীর হাতে যায়, সে কিন্তু পেলো ঠিকই, হয়তো মুনাফাও করলো, কিন্তু তারপরে কিন্তু পুরো শেয়ারটা সেকেন্ডারি মার্কেটে কেনা বেচা ট্রেডিং শুরু হয়ে গেল।
হুম জি জি
সেটা বাজারের জন্য ভালো হবে? সেটা কি বাজারকে আরো মানে যে ইনস্টেবিলিটি সেটাকে বৃদ্ধি করতে সহায়ক হবে না, বা ম্যানিপুলেশন বাড়াবে না?
জি
এই প্রশ্নগুলোর উত্তর তো আমাদের দিতে হবে এবং এই প্রশ্নগুলো বিবেচনা করেই এসইসি কে সিদ্ধান্ত নিতে হবে।
জি স্যার, জি স্যার। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি প্রত্যেকটি সুপারিশের আপনার মতামত তুলে ধরলেন এবং সবশেষে বলা যেতে পারে যে সুপারিশগুলো সবগুলোই তুলনামূলক ভালো এসছে এবং এগুলো বাস্তবায়ন করতে পারলে হয়তো বা পুঁজিবাজারে কিছুটা স্থিতিশীলতা ফিরে পাবে। অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।